ছাব্বিশে জানুয়ারি রাজবাঁধ বর্ণপরিচয় বিদ্যালয়ের উদ্যোগে একটি ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতা দক্ষিণপাড়া ফুটবল ময়দানে আয়োজিত হয়, যেখানে বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। সকাল থেকেই মাঠ ছিল উল্লাস ও উদ্দীপনায় ভরপুর। ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকরাও উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শুরু হয় প্রধান শিক্ষিকার উদ্বোধনীয় বক্তব্যের মাধ্যমে। তিনি ক্রীড়ার গুরুত্ব নিয়ে আলোচনা করেন এবং ছাত্রছাত্রীদের উৎসাহিত করেন। এরপর জাতীয় সঙ্গীত গেয়ে প্রতিযোগিতার সূচনা হয়। নানা ধরনের খেলাধুলোর আয়োজন করা হয়, যার মধ্যে দৌড় প্রতিযোগিতা ছোটদের পাশাপাশি বড়দের জন্যও ছিল বিশেষ আয়োজন। প্রতিটি খেলায় ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। প্রতিযোগিতার মধ্যে ছাত্রছাত্রীদের জন্য টিফিনের ব্যবস্থা ছিল। মাঠ ছিল আনন্দঘন পরিবেশে। শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি ছাত্রছাত্রীদের মধ্যেও পরস্পর সহযোগিতা ও বন্ধুত্বপূর্ণ মনোভাব ছিল লক্ষণীয়। দিন শেষে বিজয়ীর হাতে পুরস্কার তুলে দেওয়া হলো। ক্রীড়া শুধুমাত্র শারীরিক বিকাশের মাধ্যম নয়, এটি মনোবল এবং শৃঙ্খলেরও শিক্ষা দেয়। এই ধরনের আয়োজন শুধুমাত্র ছাত্রছাত্রী মানসিক বিকাশ নয়, তাদের শারীরিক ক্ষমতাও বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে। দিনটা সবার কাছে স্মরণীয় হয়ে থাকবে।
সেকেন্ড অদ্রিজা মাঝি, থার্ড এখন উপস্থিত নেই। ঘোষ পাস, ধরো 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 ধরো, তুমি পিছনে দাঁড়া নেবে, তার সঙ্গে থার্ডের একটা মেডেল। সামনে থাকো তুমি, এটা সবাই জোরে হাততালি দিয়ে সহযোগিতা করবেন।
পেছন চলে আসো, পেছন চলে আসো।
পুরস্কার তুলে দিচ্ছে বাচ্চাদের শরীফ মুখার্জি।
দিদি, সাপ কখন আসবে? সাপ।
আমি।
ধন্যবাদ ভাইকে। একটু দাঁড়াবে।
এই সামনে, সামনে, এই সামনে, পেছন দিকে, হ্যাঁ, সমান করে দাঁড়া।
রনিত দাস সেকেন্ড। হাততালি নাই কেন?
আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আমাদের বর্ণপরিচয় বিদ্যালয় রাজবাঁধ রেলপাড়ে আমরা আজকে প্রজাতন্ত্র দিবসটা উদযাপন করার জন্য ছোট্ট ছোট বাচ্চাদের নিয়ে আজকের দিনে এই প্রোগ্রামটা করতে চেয়েছি। কেন তাদেরকে বোঝানো যে প্রজাতন্ত্র দিবসটা কি, ছাব্বিশে জানুয়ারিটা কি। আর আমরা এই দিনে এই খেলাটা করতে চেয়েছি কারণ ওরা তো শিশু, ওদের নিয়ে এই দিনটা সারা দিনটা যেন ওরা মেতে থাকে আনন্দে, এর জন্যই আমরা আজকের দিনে এই প্রোগ্রামটা করার কথা ভেবেছি।
প্লে গ্রুপ থেকে স্টার্ট হয়েছে, আর দু বছর ছ মাস বয়সের বাচ্চাদেরকে আমরা অ্যাডমিশন করানো হয়। প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স অবধি আছে আমাদের এখানে। প্রতিটা বাচ্চাকেই আমাদের মানে আজকে প্রজাতন্ত্র দিবসে বাচ্চাদেরকে যে বোঝানো হচ্ছে যে ওরা কিভাবে প্রজাতন্ত্র দিবসটা কিভাবে মানানো হয়। কেন সে একবারে যে যারা শিশু প্লে গ্রুপে যারা আছে, আমাদের প্লে গ্রুপ থেকে play group, pre nursery, nursery, L K G, U K G, যারা শিশু, যারা পাঁচ বছর যারা বাচ্চারা পড়ছে একদম শিশু, তারা তো আর কিছু বুঝে না। তাদেরকে বোঝাবার জন্য আমাদের এখানে এই প্রোগ্রামটা করা হয়েছে। বিশেষ করে ক্লাস ওয়ান থেকে বাচ্চারা তো সবই বুঝে, কিন্তু প্লে গ্রুপের বাচ্চারা তো ছোটো ছোটো বাচ্চারা তো বোঝে না, তাদেরকে বোঝাবার জন্য আমাদের এই প্রজাতন্ত্র দিবস এই প্রোগ্রামটা আমাদের রাখা হয়েছে।
আপনার
যখন একটা খেলাধুলার মাধ্যমে আসছে, তাদের মানসিক একটা চেঞ্জ আসছে, পরিবর্তন হচ্ছে।
বলতে যে বর্ণপরিচয় স্কুল খুবই মানে ভালো স্কুল। বাচ্চাদেরকে যে পাঠাই আমরা, মা বাবারা খুব সুরক্ষিত পায়। বাচ্চারা ওরা ঠিক মা বাবার মতনই ওরা আমাদের বাচ্চাদেরকে স্নেহ ভালোবাসা এবং খুব পড়াশোনার দিক থেকে খুব ভালো করায়।
এই এই ট্র্যাক লাইন ফাঁকা করে দেবে, ট্র্যাক লাইনে দৌড়াবে না, ট্র্যাক লাইন ফাঁকা করে দাও।
এবং আমাদের যে গার্জেনরা গার্জেনরা যতক্ষণ না বাড়ির থেকে কেউ না আসা পর্যন্ত ওরা বাচ্চাকে ওরা ছেড়ে দেয় না।
যারা যারা গো অ্যাজ you লাইকে অংশগ্রহণ করবে তারা অতি শীঘ্রই নিজেদের ড্রেস আপ করে নাও।
সেটা একটা স্কুলের কর্তৃপক্ষ থেকে আমরা খুবই ইয়ে পাই, সহযোগিতা পাই। আজকে যে স্পোর্টস, এই স্পোর্টসটা আমাদের খুবই প্রত্যেকটা গার্জেনকে বলা হয়েছে এখানে আসতে, আর প্রত্যেকটা গার্জেন এসে পরে আমরা এই খেলাটি খুব সহযোগিতা করছি।
আমাদের ইভেন্ট শেষের দিকে, আমাদের ইভেন্ট শেষের দিকে।
আপনারা এই যে বা- এই স্কুলে বাচ্চাদের পড়াচ্ছেন, তো বাচ্চারা কেমন কি শিখছে?
আচ্ছা, রেডি রেডি, এই ট্র্যাক লাইন ফাঁকা করে দেবে।
বাচ্চারা মানে ম্যামরা খুবই হেল্পফুল, মানে আমি বাচ্চাকে দিয়ে একদম নিশ্চিন্ত থাকি। আর শিখছে তো ম্যামরা, মানে অবশ্যই ভালোভাবে শেখাচ্ছে।
রেডি, ওয়ান টু স্টার্ট।
মানে আমি প্রথম দু বছর পড়াচ্ছি আমার ছেলেকে, আমি ফুল স্যাটিসফাইড মানে স্কুলে দিয়ে খেলাধুলা বলুন, পড়াশোনা বলুন, সব দিকেই মানে শিখছে তাদের ইয়ে অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী আর কি।
গিয়ে অঙ্কটা সুস্থভাবে করবে, তারপরে যাবে। অঙ্ক যেন ঠিক হয়। একটু জিজ্ঞেস করে নি ওরা কি সেজেছে, কি করছে। মুখার্জি। জোরে হাততালি। সেকেন্ড অদ্রিজা মাঝি।
ধন্যবাদ সায়ন স্যার। দাঁড়াও, তুমি দাঁড়াও।
এই সামনে, সামনে, এই সামনে, পেছন দিকে, হ্যাঁ, সমান করে দাঁড়া।
রনিত দাস সেকেন্ড। হাততালি নাই কেন? সেকেন্ড অদ্রিজা মাঝি। থার্ড এখন উপস্থিত নেই। ঘোষ পাস। ধরো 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 ধরো, তুমি পিছনে দাঁড়া নেবে, তার সঙ্গে থার্ডের একটা মেডেল। সামনে থাকো তুমি। এটা সবাই জোরে হাততালি দিয়ে সহযোগিতা করবেন।
দাদা, পেছন চলে আসো, পেছন চলে আসো।
পুরস্কার তুলে দিচ্ছে বাচ্চাদের শরীফ মুখার্জি।
দিদি, সাপ কখন আসবে? সাপ।
আমি এবারে জানি।
ধন্যবাদ ভাইকে। একটু দাঁড়াবে। Two hundred meter race, first Ankit Pramanik, second Anita Gora.
Change change এইভাবে।
তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। কি কোকিবা কুঞ্জে কুঞ্জে, কি কোকিবা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। কি কোকিবা কুঞ্জে কুঞ্জে, কি কোকিবা কুঞ্জে কুঞ্জে।
জন্য।